দেখো বন্ধুরা, আজকে আমাদের বাজার কি নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই, তো শেয়ার করছি তোমাদের সাথে। আজকে একটি ইলিশ মাছ এনেছে বড়, দেখো। আর ওখানে কি মাছ এনেছে এটা দেখায় দিকে, ট্যাংরা মাছ কেটে নিয়ে এসছে, কারণ আমি বকা দেবো বলে কেটেই এনেছে।
ট্যাংরা মাছ।
তোমরাই বলো যে এতগুলো মাছ কাটতে কার সময় না লাগে, তুমি বলো। তার কারণে কেটে কেটে নিয়ে এসছে। আর ইলিশ মাছটা নিয়ে এসছে। তো এখানে কুচো চিংড়ি মনে হয়, কুচো না সরি, একটু মাঝারি সাইজের। আর এখানে ছেলে মাছের মাথা খেতে খুব ভালোবাসে, তাই ছেলের জন্য মাছের মাথা নিয়ে এসছে। তা তোমাদের ঢেলে দেখাচ্ছি, মাছের মাথাই তো এই যে। তো আজকে রোববারে বাজার আর কি কি সবজি এনেছিস দেখি, এখনো ঢালিনি ব্যাগের থেকে, তো তোমাদের ব্যাগের মধ্যে নিয়ে দেখাচ্ছি। দেখো বেগুন আছে, ধনে পাতা আছে, ওটা কি শশা, শশা আছে। আর এখানে এগুলো কি বলে আমি সঠিক, আমি চিচিঙ্গাই বলি, তো তোমরা কি বলো জানি না, তোমরা একটু কমেন্টে বলো। আর এটা হলো, এ এটা কি রে,
ঝিঙে।
ঝিঙে, ঝিঙে আর আলু। আর ওখানে তো আমার বারো মাসে পুরো পেঁয়াজ আর আলু থাকেই কম বেশি। তো আর এই ব্যাগে কি আছে দেখি, কিছু নেই মনে হয়, এটা যাই হোক ব্যাগ। তো এই আজকে এগুলো রবিবারের বাজার, এই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের ভালো লাগলে তোমরা সবাই লাইক কমেন্ট ফলো করে দিও। তোমার দাদাভাই মাছ কাটতে বসে পড়েছে, কারণ জানে আজকে রোববারে মানে মাছ বেশি নিয়ে এসছে, আর মাছ বেশি নিয়ে আসলে আমার মাথা গরম হয়ে যায়, তাই ও নিজে বেশিরভাগটাই কেটে দেয়। তো চলো টাটা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট ফলো করো।